খবর শুনছেন আজকের নিউজ ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আবারও বিতর্কে শুভেন্দু, কমিশনের কড়া পদক্ষেপ, বিহারের উদাহরণ টেনে বিএলওদের হুমকি, অভিযোগে কমিশনের চিঠি তৃণমূলের। এসআইআর জুজু ছড়াচ্ছে আতঙ্ক, ভারত থেকে পালানোর হিড়িক, সীমান্তে দলে দলে ধরা পড়ছে বিদেশিরা। প্রশান্ত কিশোরের বড় দাবি, বিহারের ভোট নিয়ে ভবিষ্যৎবাণী লিখে দিলেন কি হতে চলেছে। অন্ধকারে লোকের বাড়ি যাব, সিকিউরিটি কোথায়, ক্ষোভে ফুঁসে উঠলেন বিএলওরা, বাড়ছে চাপ। এসআইআর নিয়ে বিএলওদের প্রশিক্ষণ শুরু, কমিশনের 16 দফা গাইডলাইন প্রকাশ। তিনটে ডিম খাওয়া নিয়ে নৃশংস খুন, বন্ধুর হাতে বন্ধুর মৃত্যু, অভিযুক্তের ফাঁসির দাবি পরিবারের। স্কুলে যেতে চায় না, সাপের মতো খাটিয়ায় জড়িয়ে বালকের কান্না, ভাইরাল সে ভিডিও। বাবরি মসজিদের শিলান্যাস 6 ডিসেম্বর, সৌদি ইমামকে হেলিকপ্টারে আনার ঘোষণা টিএমসি বিধায়কের। ভোট সন্ত্রাসে রক্তাক্ত রাজ্য, মারণ সংঘর্ষে 700 জনের মৃত্যু, কারফিউ, সেনা নামানো উদ্বেগ রাষ্ট্রসংঘের। সীমান্তে ফের ধরা পড়ল 45 বাংলাদেশি, জয়প্রকাশের দাবি কঠোর পদক্ষেপের সময় এসেছে। শুভেন্দুকে জব্দের ছক, প্ল্যান সাজিয়ে মাঠে নেমেছে তৃণমূল, জল্পনা তুঙ্গে। এসআইআর প্রশিক্ষণ শিবিরে উত্তেজনা, নজরুল মঞ্চে বিএলওদের ক্ষোভে বিশৃঙ্খলা। বিজেপির প্রস্তুতি চূড়ান্ত, 50,000 বিএলও 2 এর তালিকা যাচ্ছে কমিশনে। 2002-এর পর হিন্দু শরণার্থীদের ভবিষ্যৎ কি, সমাধান বাতলে দিলেন শুভেন্দু অধিকারী। এবার পথে নামার সময় এসআইআর ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি, মমতা অভিষেকের বার্তা। বাংলাদেশ সীমান্তে রণতৈরি, শিলিগুড়ি করিডোরে রাফালে তেজাস মিসাইল মোতায়েন, দীর্ঘ নোটাম জারি। ভাঙাচোরা সংগঠনেই আসা মুখ্যমন্ত্রী পদে কে, বঙ্গ বিজেপির অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে। সিলিন্ডার বদলের সময় ভয়াবহ বিস্ফোরণ, দগ্ধ কলকাতা পুলিশের এসআই সহ তিনজন। সব বিরোধী শক্তি এক হওয়া দরকার, বিধানসভা ভোটের আগে নতুন জোটের ইঙ্গিত সুকান্তর। 800 টাকা নাগরিকত্ব মতুয়াদের নিয়ে ব্যবসা করছে বিজেপি, অভিযোগ তৃণমূলের। রায়গঞ্জের গর্ব, ইউপিএসসি পরীক্ষায় দেশের মধ্যে 17তম স্থান অধিকার মনীষা রায়। নভেম্বরেও শীত নয়, ফের বৃষ্টি আনছে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ। রাজনৈতিক উত্তাপে প্রশাসনিক রদবদল, 10 জেলায় নতুন জেলাশাসক, তালিকায় অনুব্রত শুভেন্দুর এলাকা। 21 বছরের তরুণ নেতা ভোটে প্রার্থী, চাকরির প্রতিশ্রুতি নিয়ে প্রচারে বিহারের কংগ্রেস প্রার্থী। কাটাতার মন্তব্যে তোলপাড় রাজ্য, অভিষেকের পাল্টা চ্যালেঞ্জ, নাড্ডাকে সামনে আসতে বলুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করবে একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসছি বিস্তারিত খবরে।
আবারও রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে শুভেন্দু অধিকারী। বিহারের উদাহরণ টেনে রাজ্যে বিএলওদের উদ্দেশ্যে দেওয়া তার মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া তৃণমূল শিবিরে। তার বক্তব্য, যেমন বিহারে হয়েছিল বাংলাতেও তাই হবে। এই মন্তব্যকেই হুমকি হিসেবে তুলে ধরেছে তৃণমূল কংগ্রেস। তারা অভিযোগ তুলেছে, বিএলওদের ভয় দেখাচ্ছেন শুভেন্দু। কমিশনের কাছে পাঠানো চিঠিতে তৃণমূল দাবি করেছে, বিরোধী দলনেতা নির্বাচনের নিরপেক্ষতা নষ্ট করেছে। কমিশনের তরফে নেওয়া হয়েছে কড়া পদক্ষেপের বার্তা। শুভেন্দুর মন্তব্যের ব্যাখ্যা তলব করা হতে পারে। রাজ্যে এসআইআর প্রক্রিয়াকে ঘিরে যখন উত্তেজনা চরমে, তখনই বিতর্ক নতুন মাত্রা যোগ করল। শুভেন্দুর সমর্থনে বিজেপি বলেছে, সত্য বললেই যদি হুমকি হয় তাহলে গণতন্ত্র কোথায়? বিতর্কে তোলপাড় রাজ্য রাজনীতি। আসন্ন বিধানসভা নির্বাচন ঘিরেই চাপ বাড়ছে দুই শিবিরে। ভয়াবহ ভোট সন্ত্রাসে কাঁপছে দেশ। বহু রাজ্যে ছড়িয়ে পড়েছে মারণ সংঘর্ষের আগুন। ভোটের দিন ধরে 700 জনের মৃত্যু হয়েছে বলে রিপোর্ট। অসংখ্য মানুষ আহত, ভাঙচুর হয়েছে শতাধিক বুথে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাতে নামানো হয়েছে সেনা। বেশ কয়েকটি এলাকায় জারি করা হয়েছে কারফিউ, বন্ধ ইন্টারনেট পরিষেবা। নির্বাচন কমিশন জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে। তবে বিরোধীরা অভিযোগ তুলেছে, সরকার নাকি ইচ্ছাকৃতভাবে অশান্তি ছড়াচ্ছে ভোটে প্রভাব ফেলতে। রাষ্ট্রসংঘ থেকে উদ্বেগের বার্তাও এসেছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তর বলেছে, ভারতের গণতন্ত্রের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। মৃতদের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বিস্ফোরণ, আগুন, পুলিশের গুলিতে দেশ জুড়ে আহত সাধারণ মানুষ। এখন একটাই প্রশ্ন, কবে থামবে এই ভোট সন্ত্রাস? ভারত বাংলাদেশ সীমান্তে ফের চাঞ্চল্য। বিএসএফ এর জালে ধরা পড়েছে আরও 45 বাংলাদেশি নাগরিক। অনুপ্রবেশের চেষ্টা করার সময় সীমান্তে আটক করে জওয়ানরা। এর মধ্যে রয়েছে নারী ও শিশু। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, তারা অবৈধ পথে ভারতে ঢোকার চেষ্টা করছিল। জয়প্রকাশ মজুমদার জানিয়েছেন, এভাবে অনুপ্রবেশ চলতে পারে না, কড়া পদক্ষেপ দরকার। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে। শুধু গত সপ্তাহে ধরা পড়েছে শতাধিক অনুপ্রবেশকারী। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র তরজা। বিজেপি বলছে, সরকারের দুর্বল নীতির ফল। অন্যদিকে তৃণমূলের বক্তব্য, কেন্দ্র নিজের দায়িত্ব থেকে পালাচ্ছে। সীমান্তে টানটান নিরাপত্তা জারি রয়েছে। এসআইআর প্রশিক্ষণ শিবির ঘিরে উত্তেজনা চরমে। নজরুল মঞ্চে অনুষ্ঠিত হয় বিএলওদের প্রশিক্ষণ সভা। কিন্তু সভা চলাকালীনই একাংশ বিএলও বিক্ষোভে ফেটে পড়ে। তাদের দাবি, পর্যাপ্ত নিরাপত্তা নেই, কাজও ঝুঁকিপূর্ণ। স্কুলে পড়ানো শেষে রাতে ঘুরব কেমন করে, প্রশ্ন এক বিএলওর। তীব্র বিশৃঙ্খলার মধ্যে স্থগিত হয়ে যায় অনুষ্ঠান। প্রশিক্ষণ বাতিল করতে বাধ্য হন কমিশনের আধিকারিকরা। এসআইআর প্রকল্পের প্রাথমিক ধাপেই এমন বিশৃঙ্খলা নিয়ে উদ্বিগ্ন প্রশাসন। তৃণমূলের অভিযোগ, বিজেপি ইন্ধন দিচ্ছে অসন্তোষী। বিজেপি পাল্টা বলছে, এটা বিএলওদের ন্যায্য ক্ষোভ। পুলিশ মোতায়েন করা হয়েছে নজরুল মঞ্চ এলাকায়। সামনে আরও প্রশিক্ষণ শিবির থাকায় কমিশন চিন্তায়। এক বিএলও বলেন, আমাদের নিরাপত্তা নিশ্চিত না হলে কাজ অসম্ভব। এখন সবার নজর কমিশনের পরবর্তী সিদ্ধান্তে। বঙ্গ বিজেপি চূড়ান্ত করল 50,000 বিএলও 2 এর তালিকায় নামগুলো পাঠানো হবে নির্বাচন কমিশনের অনুমোদনের জন্য। রাজ্য জুড়ে সংগঠনের মজবুত কাঠামো করতে এই পদক্ষেপ। বিজেপি সূত্রে খবর, প্রতিটি বুথে নিজস্ব বিএলও তৈরির কাজ প্রায় শেষ। দলীয় নেতারা জানাচ্ছেন, এই টিমই নির্বাচনের সময় মূল ভূমিকা নেবে। তৃণমূলের দাবি, বিজেপি ভোটার তালিকা নিয়ে খেলা করছে। বিজেপি পাল্টা বলছে, সবকিছু কমিশনের নির্দেশেই হচ্ছে। এই পদক্ষেপে রাজনৈতিক উত্তাপ আরও বেড়েছে। এসআইআর ইস্যুতে রাজ্য জুড়ে এমনিতেই চাপা রাগ, তার মধ্যে বিএলও 2 এর তালিকা রাজনীতিতে ঝড় তুলেছে। রাজনৈতিক মহল বলছে, এটা ভবিষ্যতে নির্বাচনের জন্য বিজেপির প্রস্তুতি। দলের কৌশল স্পষ্ট, বুথে বুথে সর্বাধিক নিয়ন্ত্রণ। তৃণমূল পাল্টা কৌশল তৈরি করেছে বলে জানা গিয়েছে।
2002 সালের পরে বাংলায় আসা হিন্দু শরণার্থীদের নিয়ে বড় মন্তব্য করল শুভেন্দু অধিকারী। তিনি বলেন, যারা নির্যাতিত হয়ে এসেছে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে রাজ্যকে ভাবতে হবে। এসআইআর প্রক্রিয়া অনিশ্চয়তার মুখে অনেকের নাগরিকত্ব প্রশ্নে। শুভেন্দুর দাবি, তৃণমূল হিন্দু শরণার্থীদের অধিকার কেড়ে নিয়েছে। তিনি বলেন, বাংলায় থাকলে নাগরিকত্ব আইন প্রয়োগ করতে হবে। এই মন্তব্য ঘিরে নতুন করে বিতর্ক। তৃণমূলের পাল্টা সওয়াল, নাগরিকত্ব নিয়ে রাজনীতি করা উচিত নয়। রাজনৈতিক মহলে শোরগোল। একাংশের মতে শুভেন্দু ইঙ্গিত দিচ্ছেন এনআরসি সিএবি পুনরুজ্জীবনের। বিজেপি বলছে এটা সঠিক সময় সত্য বলার। হিন্দু উদ্বাস্তুদের আশ্বাস দিয়েছেন শুভেন্দু, কেউ চিন্তা করবেন না, আপনাদের পাশে আমি আছি। এখন রাজ্য রাজনীতিতে ফের নাগরিকত্ব ইস্যু সরগরম। এসআইআর নিয়ে ক্রমশ উত্তেজনা বাড়ছে রাজ্যে। প্রতিদিন নতুন বিতর্ক, নতুন অভিযোগ। তৃণমূলের শীর্ষ নেতৃত্বের বৈঠকের সিদ্ধান্ত, এবার পথে নামার সময়। মমতা অভিষেকের নেতৃত্বে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির প্রস্তুতি শুরু। তাদের দাবি, এসআইআর সাধারণ মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ। অন্যদিকে বিজেপি বলছে, এসআইআর এর বিরোধিতা মানে বেআইনি নাম লুকোতে চাওয়া। দুই শিবিরের সংঘাত ঘিরে উত্তপ্ত রাজ্য জুড়ে পরিবেশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ইস্যুই হতে পারে আগামী ভোটের প্রধান অস্ত্র। গ্রামীণ স্তর পর্যন্ত পৌঁছে গেছে বিতর্কের ঢেউ। মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে নানা রকম গুজব। প্রশাসন বলছে এসআইআর জনগণনার মতো একটি স্বচ্ছ প্রক্রিয়া, তবুও রাজনৈতিক ময়দান এখন আগুন হয়ে রয়েছে। আবহাওয়ার বড় আপডেট, নভেম্বরেও আসছে না শীত, বরং ফের নতুন নিম্নচাপ তৈরি। বঙ্গোপসাগরের ওপর ঘনীভূত মেঘের প্রভাবে বৃষ্টি আসছে ফের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 48 ঘন্টা উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা। কলকাতায় মেঘলা আকাশ, বাড়বে আর্দ্রতা, অস্বস্তি। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে জারি সতর্কতা। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আপাতত 22 থেকে 24 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। শহরবাসীর আশা ছিল নভেম্বরেই ঠান্ডার ছোঁয়া পড়বে, কিন্তু প্রকৃতি সেই আশা ভঙ্গ করল। আবহাওয়াবিদদের মতে নিম্নচাপের জেরে শীত ঢুকতে দেরি করতে পারে। বৃষ্টির পরে তাপমাত্রা হ্রাস পেলেও এখনও প্রকৃত শীতের দেখা মিলবে না বলেই জানানো হয়েছে। বিহারের রাজনীতি ঘিরে আবারও মুখ খুললেন প্রশান্ত কিশোর। নির্বাচন ঘিরে নিজের পূর্বাভাস প্রকাশ করলেন তিনি। বললেন, এই ভোটে বড় পরিবর্তন আসবে। তিনি লিখেছেন, মানুষ উন্নয়ন চায়, প্রতিশ্রুতি নয়। বিহারে কাজের অভাব, দুর্নীতি আর বেকারত্বই প্রধান ইস্যু। কিশোরের মতে তরুণরা এবার ফল নির্ধারণ করবে। তিনি দাবি করেছেন, যে দল যুব সমাজকে সুযোগ দেবে তারাই জয়ী হবে। বিজেপি জেডিইউ বনাম রাহুল তেজস্বীর লড়াই জমে উঠেছে। তবে কিশোরের এই মন্তব্যে আলোড়ন পড়ছে রাজ্য জুড়ে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, পিকে আবার নিজের রাজনৈতিক প্রত্যাবর্তনের ইঙ্গিত দিচ্ছেন। তার সংগঠন জান সুরাজ ইতিমধ্যেই সক্রিয়ভাবে প্রচার চালাচ্ছে। নেতৃত্বে ফিরবেন কিনা তা নিয়েও জল্পনা। বিহারবাসীর নজর এখন প্রশান্ত কিশোরের দিকে। তিনি কি নতুন মোড় আনতে চলেছেন রাজনীতিতে, সেটাই এখন দেখার।